কালিয়াগঞ্জ শহরের প্রাণভোমরা সুকান্ত মোড়ে বিদ্যুতের তার ব্লাস্ট করে আগুন ধরে যাওয়ার ঘটনায় আতঙ্ক ছড়ালো এলাকায়। রবিবার দুপুরে রায়গঞ্জ বালুরঘাট সড়ক থেকে রেলগেটে যাওয়ার পথে রাস্তার বাঁকে বিদ্যুৎ খুঁটিতে প্লাস্টিক কভার কেবল ব্লাস্ট করে আগুন ধরে যায়। আশেপাশের দোকানদার এবং সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে এই ঘটনায়। অঘটনের আশঙ্কায় কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায় সেই রাস্তায়। খবর পেয়ে ছুটে এসে দমকল কর্মীরা বিদ্যুৎ খুঁটির তারে জ্বলতে থাকা আগুন নেভানোর ব্যবস্থা করে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অমিত কুমার রায় জানিয়েছেন,
সুকান্ত মোড়ে এই যে তারে আগুন লেগেছিল, তো প্রচণ্ড হিট টিট হয়েছিল, হয়তো ইলেকট্রিক সাপ্লাই থেকে এসে লাইটটা বন্ধ করে, 11,000 বন্ধ ছিল। তারপরে ফায়ার ব্রিগেডে ফোন করা হয়, ফায়ার ব্রিগেড থেকে লোক এসে প্রায় অনেকক্ষণ পরেই লাইটটা মানে আগুনটা নিভায়।
কতটা আতঙ্কের মধ্যে ছিলেন?
প্রচুর আতঙ্ক, কারণ আমার দোকান সামনেই দোকান, আশেপাশে রাস্তার লোক চলছে। এর আগের দিনও সামনের এক আগের পোলটাতেই আগুন লেগেছিল গত সপ্তাহে।
কি মনে হচ্ছে, এত মানে পোলে কেন আগুন ধরছে?
এত পোলে আগুন লাগার কারণ আছে, প্রচুর পরিমাণে হয়তো লোড পড়ছে, গরমের দিন, তার মধ্যে তারের ওই প্রচুর জঙ্গল, পোলের উপর প্রচুর জঙ্গল, প্রচুর তারের জঙ্গল, তো কানেকশন বাড়ছে, সেদিকটা একটু দেখলে হয়তো সুবিধা হয়।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.